Kalpana Metal and ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এসএস এর বক্স দরজা নিয়ে। এই যে আমার সামনে যে দরজাটা দেখতেছেন, এই দরজাটা কিন্তু 7 ফিট বাই 3.5 ফিট দরজা। আর এই দরজাটা কিন্তু গোলাপ ডিজাইনের সিট। আমরা সিটটার ভিতরে কিন্তু এখন পর্যন্ত কোনো স্টিকার তুলি নাই, আপনি কিন্তু স্টিকারের উপর দিয়ে কিন্তু ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর আমরা যে যে জায়গায় কাজ করেছি সেই জায়গায় কিন্তু ফিনিশিং দিয়েছি, ফিনিশিংগুলো কিন্তু একদম নিখুঁত ফিনিশিং দিয়ে আমরা কিন্তু মালগুলো তৈরি করেছি। আমি যদি চোকারের উপরের অংশের যদি জয়েন্টটা যদি দেখাই, দেখেন আমরা কত ফিনিশিং দিয়ে দরজাগুলো তৈরি করি। যে জায়গায় আমরা জ্বালাইয়ের কাজ করি সেই জায়গায় কিন্তু আর কোনো রকম দাগ থাকে না যে আমরা আসলে কোন জায়গায় জ্বালাইয়ের কাজ করেছি। এখানে কিন্তু আরেকটা দরজা আছে, এই দরজাটা অর্ডার করেছে মাতুয়াইল থেকে মোহাম্মদ আলমগীর সাহেব। আলমগীর সাহেবের দরজাটি কমপ্লিট হয়ে গেছে। আলমগীর সাহেবের দরজাটা কিন্তু আগামীকাল কিন্তু আমরা ওনারা ডেলিভারি দিয়ে দেবো। এটা হলো ভুট্টা টপ ডিজাইন, কেউ বলে 7 কালার ডিজাইন। এই ধরনের দরজা যারা বানাইতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দরজাটার ভিতরে আমি এই চোকাটগুলোর ভিতরে যে ব্যবহার করেছি, চোকাটগুলো কিন্তু 1.2 মিলি চোকাট ব্যবহার করেছি। আর পাল্লার যে সিটটা দেখতেছেন এটা কিন্তু 08 08 ডাবল ডিজাইনের সিট ব্যবহার করেছি। দেখেন এটা মোটা সিট ব্যবহার করার কারণে কিন্তু দরজার ভিতরে কোথাও কিন্তু টেমাটক্কর কোনো কিছু নাই। আর এই দরজাটার ভিতরে দেখেন আমরা খুবই একটা দামি কিন্তু 3500 টাকা দামের কিন্তু একটা হ্যান্ডেল লাগাইছি। এটা কিন্তু 5টা পিতলের চাবিওয়ালা কিন্তু হ্যান্ডেল লক লাগাইছি, যেটা একদম 100% পিতলের চাবি। এটার দাম হলো 3500 টাকা। এখানে কিন্তু দেখেন 6 মিলি মোটা কিন্তু হাতুল লাগাইছি, একটা ভিতরে একটা বাহিরে। এখানে কিন্তু 6 মিলি মোটা মানের কিন্তু একটা হ্যাজবল, একটা ভিতরে একটা বাহিরে কিন্তু আমরা ভিতরের দিকে কিন্তু আর একটা অতিরিক্ত সিটকারি লাগিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আর এই দরজাটার ভিতরে কিন্তু আমরা হ্যান্ডেল লক লাগাই, এখানে কিন্তু একটা হ্যাজবল লাগাইছি, সেটা খুবই মোটা মানের একটা হ্যাজবল লাগাইছি, সেটা একটা ভিতরে একটা বাহিরে। এখানেও কিন্তু দুইটা হ্যান্ডেল লাগাইছি, একটা ভিতরে একটা বাহিরে। এখানে কিন্তু আরেকটা ক্যামেরা লাগানো আছে, যেই ক্যামেরাটার মাধ্যমে কিন্তু আপনি ভিতর থেকে বাহিরে দেখবেন যে কে আছে কে নাই। আপনি কনফার্ম হওয়ার পরে কিন্তু দরজাটা খুলবেন। এক একটা দরজার দাম হলো 21,500 টাকা, একদম সারা বাংলাদেশ। আমরা সারা বাংলাদেশে এই দরজাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর যারা এই ধরনের হাতুল লাগাইতে চান, হাতুলের জন্য কিন্তু অতিরিক্ত টাকা দিতে হবে। যারা এই ধরনের ক্যামেরা লাগাইতে চান তারা কিন্তু ক্যামেরা লাগাইতে পারবেন, ক্যামেরার জন্য অতিরিক্ত 300 টাকা দিতে হবে। যোগাযোগ করার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে মেন রোডের উপর আমাদের দোকান, শোরুম, কারখানা। এখানে আসলে কিন্তু আপনি এক নজর দেখে যেতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটা প্রবাস থেকে দেখতেছেন তারা যদি না আসতে চান তাহলে আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে কথা বলে কিন্তু অর্ডার করতে পারবেন। আর এই ভিডিওটাতে আমি বেশি কথা বাড়াবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।